আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের খামারের 30 প্লাস দুধের আরেকটি গাভী বিক্রি হয়ে গেল। দর্শক বন্ধুরা, আমরা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রয় করলাম, পুরো বিষয় আজকে আপনাদের বিস্তারিত জানাবো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গাভীটি নিয়ে যাওয়া হচ্ছে। আমরা গাভীটি সেল দিলাম হলো নারায়ণগঞ্জে। মাশাআল্লাহ, বিগ সাইজের একটি গাভী। গাভীটির বর্তমান বয়স হলো 2 দাঁত। গাভীটি এবার প্রথম বাচ্চা দিয়েছে। মাশাআল্লাহ, এই যে এই ভাই গাভীটি নিয়েছেন, উনি সরাসরি আমাদের খামারে আসছিল, এসে দেখে শুনে নিয়ে যাচ্ছেন। খুবই হাই ক্লাস, উন্নত মানের, উন্নত জাতের, উন্নত মানের একটি গাভী। বর্তমান 2 দাঁত বয়স, মাশাআল্লাহ, বিগ সাইজের। আমরা সুন্দরভাবে গাভীটি সেট আপ করে দিচ্ছি। গাভীটি নারায়ণগঞ্জে যাবে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, গাভীটির সঙ্গে একটি বকনা বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা গাভীটি সুন্দরভাবে উঠায় দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই সমস্ত ভিডিওগুলো আমরা ইউটিউব চ্যানেলে এবং পেজে দিয়ে থাকি। আপনারা এই সমস্ত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক বন্ধুরা, আমাদের এই হাই ক্লাস উন্নত মানের যে গাভীগুলো আছে, এগুলো আপনারা কিনতে হলে আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া আছে, ওনার সঙ্গে কথা বলে কিনতে পারবেন। এরকম উন্নত মানের হাই কোয়ালিটি জাতের গাভী মিনিমাম 15 থেকে 16 পিস আমার খামারে থাকে। আপনারা কন্ট্যাক্ট করলে এই গাভীগুলো ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন অথবা কথা বলে ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমাদের খামারে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে, আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গাভীটি আমরা বিক্রয় করলাম 2,85,000 টাকায়। মাশাআল্লাহ, বিগ সাইজের একটি গাভী। দর্শক বন্ধুরা, 2,85,000 টাকায় আমরা গাভীটি সেল দিলাম। আমরা সুন্দরভাবে সেট আপ করে দিচ্ছি। গাভীটি নারায়ণগঞ্জে চলে যাবে। আসলে আমরা আমাদের নিজস্ব গাড়ি এবং নিজস্ব কন্ট্যাক্টের মাধ্যমে গাভীগুলা খামারে পৌঁছে দিয়ে থাকি। আসলে অনেকেই আসতে পারে না বা অনেক ভাই প্রবাসে থাকে, তারা মূলত গাভী কিনে। আসলে তাদের চিন্তার কোনো কারণ নাই, আমরা নিজস্ব গাড়ি এবং লোক দিয়ে তাদের খামারে গাভীগুলো পৌঁছে দেব। দর্শক বন্ধুরা, অবশ্যই যে ভাই গাভী কিনতে চান, হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া আছে, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা গাভীগুলো নিতে পারবেন। খুবই হাই কোয়ালিটি উন্নত মানের আরও গাভী আমাদের খামারে আছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, যেহেতু অনেক দূরের জার্নি, সেই ক্ষেত্রে সুন্দরভাবে সেট আপ করে দেওয়াটাই বেটার। অনেকে আছে যারা মূলত গাভী কিনেন, আমি তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যেখান থেকে গাভী কিনবেন জাত পার্সেন্ট দেখে যাচাই করে কিনবেন। অবশ্যই দর্শক বন্ধুরা, এই গাভীটি আমরা বিক্রয় করলাম 2,85,000 টাকায়। আর আমরা কিন্তু একেবারে পাইকারি সেলে গাভীগুলো সেল দিয়ে থাকি, একেবারে পাইকারি রেটে। আপনারা আমাদের এখান থেকে গাভী কিনে আবার অন্য জায়গায় সেলও দিতে পারবেন। আমরা এত কম দামে গাভীগুলো সেল দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, খুবই স্বল্প লাভে গাভীগুলো বিক্রয় করে থাকি। অবশ্যই যে ভাই গাভী কিনতে চান, ইনশাআল্লাহ আমাদের সঙ্গে সর্বসময় কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের নাম্বার অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকে, আপনারা যে কোনো সময় কন্ট্যাক্ট করে গাভীগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা এবং আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে গাভীগুলো নিতে পারবেন। দর্শক বন্ধুরা, অবশ্যই গাভী কেনার ক্ষেত্রে দেখে শুনে জাত পার্সেন্ট যাচাই করে কেনাটাই বেটার। এই জন্য আমরা বলবো আপনারা যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই জাত পার্সেন্ট দেখে যাচাই করে কেনার চেষ্টা করবেন। তো সকলে ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।